বঙ্গ রঙ্গমঞ্চের প্রথম অভিনেত্রীদের মধ্যে অন্যতম সুকুমারী দত্ত ওরফে গোলাপ সুন্দরী। আঠেরোশো বাহাত্তর সালে বঙ্গদেশে যখন সাধারণ রঙ্গালয় প্রতিষ্ঠিত হয়, তার ঠিক এক বছর পরে আঠেরোশো তিয়াত্তরে উত্তর কলকাতার বিখ্যাত ধনাঢ্য এবং সম্মানীয় ব্যক্তি আশুতোষ দেব অর্থাৎ সাতুবাবুর দৌহিত্র শরৎচন্দ্র ঘোষ বেঙ্গল থিয়েটার প্রতিষ্ঠা করলেন। এই বেঙ্গল থিয়েটার প্রতিষ্ঠা করার সময় শরৎচন্দ্র ঘোষ, মাইকেল মধুসূদন দত্ত, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সকলে মিলে একটি সভা করেছিলেন এবং সেখানেই স্ত্রী চরিত্রে স্ত্রীদের অভিনয়ের ক্ষেত্রে জোর সওয়াল করেন মাইকেল মধুসূদন দত্ত। সেই সূত্র ধরেই থিয়েটারে এসেছিলেন চারজন মহিলা অভিনেত্রী। এরা হলেন গোলাপ সুন্দরী, এলোকেশী, জগত্তারিণী এবং শ্যামা। যতদূর জানা যায়, গোলাপ সুন্দরী ওরফে সুকুমারী দত্তের নিবাস ছিল শ্রীরামপুরের মাহেশের কাছাকাছি কোনো এক জায়গায়। সেখানেই মায়ের সঙ্গে বাস করতেন তিনি। চেহারাটি তার ছিল অভিনেত্রীর উপযোগী, সুন্দরী, সুশ্রী, সুকণ্ঠের অধিকারিণী। তার মা তাকে কীর্তন গানে তালিম দিয়েছিলেন বলেও জানা যায়। আঠেরোশো তিয়াত্তর সালের ষোলোই আগস্ট বেঙ্গল থিয়েটারের দ্বারোদ্ঘাটন হয় মাইকেল মধুসূদনের শর্মিষ্ঠা নাটক দিয়ে। এই নাটকে গোলাপ সুন্দরী নাম ভূমিকায় অবতরণ করেন। প্রথম অভিনয়েই তিনি দর্শকদের অকুণ্ঠ প্রশংসা অর্জন করেছিলেন। এরপর থেকে গোলাপ সুন্দরী মাইকেলের মায়াকানন, কৃষ্ণকুমারী প্রভৃতি নাটকে অভিনয় করে সার্থক অভিনেত্রী রূপে চিহ্নিত হন। আঠারোশো তিয়াত্তর সালের বিশে ডিসেম্বর বঙ্কিমচন্দ্রের দুর্গেশ নন্দিনী নাটক আকারে বেঙ্গল থিয়েটারে মঞ্চস্থ হয়। দুর্গেশ নন্দিনী নাটকে গোলাপ সুন্দরী বিমলার ভূমিকায় আত্মপ্রকাশ করেন। ক্রমশ গোলাপ সুন্দরী অভিনেত্রী রূপে সে যুগের রঙ্গালয়ে সার্থক অভিনেত্রীর সম্মান লাভ করেছিলেন। তার জন্মগত নাম ছিল গোলাপ সুন্দরী। গেট ন্যাশনাল থিয়েটারে উপেন্দ্রনাথ দাসের শরৎ সরোজিনী নাটকে শরতের বোন সুকুমারীর ভূমিকায় এতই জনপ্রিয়তা পেয়েছিলেন যে তখন থেকে তার নাম হয়ে যায় সুকুমারী। গেট ন্যাশনালের অভিনেতা গোষ্ঠবিহারী দত্তের সঙ্গে তার বিয়ে দিয়েছিলেন উপেন দাস। এরপর তিনি সুকুমারী দত্ত নামে পরিচিত হন। থিয়েটারে অভিনেত্রী গ্রহণ এবং গোষ্ঠবিহারী দত্তের সঙ্গে বিয়ে, এইসব নিয়ে তখন সংবাদপত্র এবং সমাজে শোরগোল উঠেছিল। সুকুমারী দত্তের প্রথম মঞ্চাবতরণ শর্মিষ্ঠা নাটকে, তা তো আগেই বললাম। এরপর তিনি আরও যে সমস্ত নাটকে অভিনয় করেছেন তার মধ্যে রয়েছে বেঙ্গল থিয়েটারের উদ্বোধনের দিনে তিনি অংশগ্রহণ করেছিলেন। বেঙ্গল থিয়েটারে বিমলা করেছিলেন দুর্গেশ নন্দিনীতে, পুরুর বিক্রমে ঐলবিলা, অশ্রুমতীতে মলিনা, এইসব চরিত্রে তিনি অত্যন্ত জনপ্রিয়তা অর্জন করেন। আঠেরোশো চুয়াত্তরের শেষের দিকে সুকুমারী দত্ত গেট ন্যাশনালে যোগ দেন। বেঙ্গলে শরৎচন্দ্র ঘোষ এবং বিহারীলাল চট্টোপাধ্যায়ের কাছে তার অভিনয় শিক্ষা। এবার পেলেন অর্ধেন্দু শেখর মুস্তাফির স্পর্শ। তার সুপ্ত শক্তি পরিস্ফুটিত হল। অভিনয় আরও পারদর্শী হয়ে উঠলেন তিনি। শ্রেষ্ঠ অভিনেত্রীতে পরিণত হলেন। গেট ন্যাশনালে উপেন দাসের শরৎ সরোজিনী নাটকে সুকুমারী, সুরেন্দ্র বিনোদিনী নাটকে বিনোদিনীর অংশে অভিনয় করে কৃতিত্ব হাসিল করলেন। সতী কি কলঙ্কিনী গীতিনাট্যে বৃন্দার ভূমিকায় নৃত্য গীতে মাতিয়ে দিলেন। এছাড়া কুমার সম্ভবে রতি, রাজা বসন্ত রায় সুরমা, আনন্দমঠে শান্তি তার উল্লেখযোগ্য অভিনয়। এমআরএল থিয়েটারেও সুকুমারী দত্ত বেশ কিছুদিন অভিনয় করেন। এখানে অভিনেতা পরিচালক মহেন্দ্রলাল বসুর কাছে শিক্ষা পান। বঙ্কিমচন্দ্রের উপন্যাসগুলির পরপর অভিনয় এমারেল্ডে খ্যাতি এনে দিয়েছিল। সেই সব অভিনয়ে সুকুমারী দত্তের কৃতিত্ব অবিসংবাদিত। কৃষ্ণকান্তের উইলে রোহিণী, বিষবৃক্ষে সূর্যমুখী, কপালকুণ্ডলায় মতিবিবি, মৃণালিনীতে গিরিজায়া, এই চরিত্রগুলি সুকুমারী দত্তের অভিনয় চাতুর্যের স্বাক্ষর। সুকুমারী দত্ত অসামান্য সঙ্গীত কুশলিনী ছিলেন। নাটকের নৃত্যগীতের, বিশেষ করে গানের অংশে তার তুলনা ছিল না। বিদ্যাসুন্দরের মালিনী, সতীকি কলঙ্কিনীতে বৃন্দা, রাসলীলা নাটকে বৃন্দা তার এই সঙ্গীত কুশলতার অনন্য কৃতিত্বের স্বাক্ষর বহন করেছে রঙ্গমঞ্চে। সাধারণ বারাঙ্গনা জীবন থেকে উঠে এসে নিজের কৃতিত্ব এবং শিক্ষায় বলিয়ান হয়ে ধীরে ধীরে সে যুগের শ্রেষ্ঠ অভিনেত্রীর তকমা হাসিল করেছিলেন সুকুমারী দত্ত। তাকে সমাজে প্রতিষ্ঠা দেওয়ার জন্য উপেন্দ্রনাথ দাস তার জীবনে অভিনেতা গোষ্ঠবিহারীকে নিয়ে আসেন, তার সঙ্গে বিয়ে দেন আঠেরোশো পঁচাত্তরের ষোলোই ফেব্রুয়ারি। কিন্তু তার সেই বিবাহিত জীবন সুখের হয়নি। গোষ্ঠবিহারী দত্ত তাকে পরিত্যাগ করে বিলেত চলে যান। একমাত্র কন্যা সন্তানকে নিয়ে মহাবিপদে পড়েন সুকুমারী দত্ত। কিছুদিন পরে নিজে উদ্যোগী হয়ে একটি নাট্যদল তৈরি করেন। সেই সময়ে অপূর্ব সতী নামে একটি নাটক রচনা করেন। আঠেরোশো পঁচাত্তরের তেইশে আগস্ট সুকুমারী দত্তের সাহায্য রজনী হিসাবে নাটকটি অভিনীত হয় the Indian national থিয়েটারে। এই নাটকে এক বারাঙ্গনা কন্যা নলিনীর জীবন যন্ত্রণা দেখানো হয়েছে। এই নাটকে সুকুমারী দত্তের জীবন প্রতিফলিত হয়েছে নিঃসন্দেহে। জীবনে বাঁচবার তাগিদে গৃহবধূ সুকুমারী দত্ত আবার থিয়েটার জীবনে ফিরে আসেন। আঠেরোশো নব্বই একানব্বই পর্যন্ত অভিনয় জগতে ছিলেন তিনি। নানাজনের সাক্ষ্যে তা জানা যায়। বাংলা সাধারণ মঞ্চে সুকুমারী দত্ত প্রথম অভিনেত্রী এবং প্রথম মহিলা নাট্যকার। শ্রেষ্ঠত্ব তো বটেই, সে যুগে সমাজে নৈতিকতার সীমাবদ্ধতার মধ্যেও তিনি তার সাফল্যের পরিচয় রেখেছেন। তার সুগঠিত চেহারা, সুন্দর আকর্ষণীয় মুখশ্রী, ব্যক্তিত্বপূর্ণ অভিব্যক্তি এবং সুকণ্ঠ ও গীতকুশলতা সে যুগে তাকে প্রধান অভিনেত্রীতে পরিণত করেছিল। তার লেখা অপূর্ব সতী নাটকটি বিয়োগান্তক। কাহিনীর প্রতিপাদ্য বিষয় নায়িকা এক বারাঙ্গনা কন্যা, কিঞ্চিত লেখাপড়া শিখেছে। মায়ের ইচ্ছা মেয়েকে কোনো লেখাপড়া জানা ছেলের হাতে সমর্পণ করেন। বহু চেষ্টায় সেই রকম একটি ছেলেকে ধরে ফেলেন তিনি। ভাব ভালোবাসা যখন উভয়ের মধ্যে প্রগাঢ় হয়ে উঠেছে, তখনই এসে জুটল এক বিত্তবান ব্যক্তি। সেই মা অর্থের লোভে মেয়েকে তার অধীনেই রাখতে চায়। এই কারণে মেয়ের অন্তর্বেদনা এবং মৃত্যুবরণ। নাটকটি পঞ্চমাঙ্ক। এই নিয়েই এই নাটকের আখ্যান। প্রথম মহিলা নাট্যকার হিসেবে খ্যাত হয়ে আছেন সুকুমারী দত্ত। সত্যি দেবনারায়ণ গুপ্তের মতে তার ভাষা বোধ ছিল বিস্ময়কর। অপূর্ব সতী ছাড়া সুকুমারী দত্তের আর কোনো রচনার পরিচয় পাওয়া যায় না। গোষ্ঠবিহারী দত্তের সঙ্গে বিবাহের পর সুকুমারী দত্ত রঙ্গমঞ্চের সঙ্গে সংস্রব ত্যাগ করতে বাধ্য হন। সেই সময় তিনি এই নাটক রচনা করেন। মনে হয় অভিনয় না করেও গৃহবধূরূপে নেপথ্যে থেকে রঙ্গমঞ্চের সেবা করার তাগিদেই তার এই নাট্য রচনার উদ্যোগ। কিন্তু এই আশা তার পূর্ণ হয়নি। শেষ পর্যন্ত নানা ঘাত প্রতিঘাতে পুনরায় দীর্ঘকাল তাকে অভিনেত্রীর জীবনযাপন করতে হয়েছিল। নাট্য রচয়িতা সুকুমারী দত্ত বাংলা নাট্য সাহিত্যের ইতিহাসে বিলুপ্ত প্রায়, কিন্তু নাট্যশালার ইতিহাসে অভিনেত্রী সুকুমারী নানা কারণে আজও একটি বিশিষ্ট স্থান অধিকার করে আছে। সেই সঙ্গে একথাও অনস্বীকার্য যে তিনি বাংলার প্রথম মহিলা নাট্যকার। সুকুমারী দত্ত কবে দেহ রেখেছিলেন সে বিষয়ে সঠিক করে কিছু জানা যায়নি। এতক্ষণ আপনারা শুনলেন বঙ্গ রঙ্গমঞ্চের প্রথম অভিনেত্রী সুকুমারী দত্ত এবং প্রথম মহিলা নাট্যকার সুকুমারী দত্তের জীবন বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।